আসসালামু আলাইকুম। আপনার ফেসবুক আইডি বাঁচাতে চাইলে আপনার ফেসবুক আইডির গুরুত্বপূর্ণ তিনটা সেটিংস আপনি এখনই করে রাখুন, তা না হলে যে কোনো সময় আপনার ফেসবুক আইডি নষ্ট হয়ে যেতে পারে অথবা ডিসেবল হয়ে যেতে পারে অথবা হ্যাক হয়ে যেতে পারে। বর্তমানে কিন্তু আমাদের কাছে সবচাইতে জনপ্রিয় একটি গণমাধ্যম সেটা হলো আমাদের ফেসবুক। ফেসবুকের মাধ্যমে কিন্তু আমরা পার্সোনাল এবং আনপার্সোনালি কথা বলে থাকি। এখন যদি আপনার ফেসবুক আইডি নষ্ট হয়ে যায় অথবা হ্যাকাররা হ্যাক করে আপনার ফেসবুক আইডির তথ্যগুলো হাতিয়ে নেয়, তখন বিষয়টা আপনার কাছে কেমন লাগবে? তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনার গুরুত্বপূর্ণ তথ্যগুলো কীভাবে আপনার ফেসবুকে অ্যাড করবেন। তার আগে ছোট্ট একটা কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটা করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফেসবুক আইডিতে, তারপর উপর থেকে আপনার থ্রি ডট আইকন উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা সেটিংস অপশনের উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা পার্সোনাল ডিটেলস এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখানে আপনি আবারও পেয়ে যাবেন পার্সোনাল ডিটেলস, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন একটি হলো কন্ট্যাক্ট ইনফরমেশন আর একটি হলো ডেট অফ বার্থ, ঠিক আছে? এই দুইটাই গুরুত্বপূর্ণ। আপনি কি করবেন, উপর থেকে কন্ট্যাক্ট ইনফরমেশন এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি দেখতে পাবেন আপনার ফেসবুক আইডি কোন নাম্বার দিয়ে খুলছিলেন, কোন জিমেল দিয়ে খুলছিলেন। আপনি চাইলে এখানে একাধিক নাম্বার অ্যাড করে রাখবেন। হ্যাঁ, আমি দেখেন আমার একাধিক নাম্বার অ্যাড করে রাখছি। এখন যদি আমার এই নাম্বারটি হারিয়ে যায়, আমি কিন্তু আমার ফেসবুক আইডি নষ্ট হলে অথবা ডিসেবল হয়ে গেলে এই নাম্বারের মাধ্যমে কিন্তু আমার ফেসবুক আইডিটা ফেরত আনতে পারবো, যদি আমার এই নাম্বারটি হারিয়ে যায়, ঠিক আছে? দেখেন এই নাম্বারটি হারিয়ে গেলে এই নাম্বারের মাধ্যমে কিন্তু আমার ফেসবুক আইডিটা ফেরত আনতে পারবো। আপনি চাইলে এখানে ক্লিক করে কিন্তু আপনি নাম্বারগুলো অ্যাড করতে পারবেন, ঠিক আছে? তারপর এখান থেকে অ্যাড ক্লিক করে অ্যাড ইমেল অ্যাড্রেসে বিশেষ করে আপনার একটা ইমেল অ্যাড্রেস অ্যাড করে রাখবেন বিশেষ করে, ঠিক আছে? ইমেলের মাধ্যমে কিন্তু বেশিরভাগ আমরা ওটিপি পেয়ে থাকি, এটা হলো সবচাইতে গুরুত্বপূর্ণ। ওকে, এখান থেকে আপনার নাম্বার অ্যাড করে রাখবেন এবং আপনার একটি ইমেল অ্যাড্রেস অ্যাড করে রাখবেন যদি আপনার ফেসবুক আইডিকে আপনি বাঁচাতে চান, নিরাপদ রাখতে চান। তারপর ব্যাগে চলে আসবেন। আসার পরে কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন ডেট অফ বার্থ, এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনার ফেসবুক আইডি যদি নষ্ট হয়ে যায় অথবা ডিসেবল হয়ে যায়, ফেসবুকের কাছে আবেদন করার পরে কিন্তু ফেসবুক আপনার অরিজিনাল জন্ম তারিখ চাইবে এবং ও আপনার এনআইডি কার্ডের এনআইডি কার্ডের ফটোকপি চাইবে এবং এনআইডি কার্ডের নাম যা আছে সেটাই কিন্তু চাইবে, ঠিক আছে? আপনার এনআইডি কার্ডের যেই নাম আছে সেই নাম দিয়ে আপনার ফেসবুক আইডি খুলবেন, ঠিক আছে? রাজকুমার, সেই কুমার, এইগুলো দিয়ে ফেসবুক আইডি খুললে যে কোনো সময় আপনার ফেসবুক আইডি ডিসেবল হয়ে যাবে। আর ডিসেবল হয়ে গেলে কিন্তু আপনি ফেসবুক আইডিটা ফেরত আনতে পারবেন না, কারণ রাজকুমারী কোনো আইডির নাম, রাজকুমারী কোনো এনআইডি কার্ডের নাম নাই ভাই, ঠিক আছে? তারপরে এখান থেকে এডিট অপশনে ক্লিক করে আপনার সঠিক জন্ম তারিখটা এখানে আপনি দিয়ে দেবেন আপনার এনআইডি কার্ডে যেটা রয়েছে, তাহলে আপনার ফেসবুক আইডিটা আপনি ফেরত পাবেন। আমার এই ফেসবুক আইডিটা কতবার চলে গেছিলো, চলে যাওয়ার পর আমাকে সাসপেন্ড করে দাও, আমি আমার এনআইডি কার্ডটা সাবমিট করি, বাস আমার ফেসবুক আইডিটা তারা আবার ফেরত দিয়ে দেয়, ঠিক আছে? তা নাহলে কিন্তু আমার ফেসবুক আইডিটা একবারই চলে যেত। আপনারা এখান থেকে আপনার জন্ম তারিখটা ঠিক করে নেবেন। তারপর ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পরে কিন্তু এখানে একটি অপশন পাবেন, এখানে একটি অপশন পাবেন, সেটা হচ্ছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখানে পেয়ে যাবেন টু ফ্যাক্টর অথেন্টিকেশন, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার ফেসবুক আইডি নামের উপরে ক্লিক করবেন। আপনার ফেসবুকের আইডির পাসওয়ার্ডটি এখানে দিয়ে দেবেন। ফেসবুক আইডির পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পরে কিন্তু আপনার ফোনে যে নাম্বারটি অ্যাড করেছিলেন সেই নাম্বারে কোড যাবে, সেই কোডটি এখানে বসিয়ে দিলে কিন্তু আপনার ফেসবুক আইডিটা স্ট্রং হবে, আপনার ফেসবুক আইডি ডিসেবল হবে না এবং নষ্ট হবে না এবং হ্যাকাররাও হ্যাক করতে পারবে না। এভাবে কিন্তু আপনি সম্পূর্ণ নিরাপদ থাকতে পারেন। তো আশা করি ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।